পশ্চিমবাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের দরিদ্র জনগণের জন্য যেটা তিনি ভাবেন সেটা তিনি করেন। এই জন্য মমতা ব্যানার্জি যে সমস্ত প্রত্যেকটি প্রকল্প নিয়েছেন, প্রত্যেকটি প্রকল্পকে তিনি বাস্তবায়িত করেছেন। এর জন্য সারা পশ্চিমবাংলার খেটে খাওয়া মেহনতি শ্রমজীবী কর্মজীবী মানুষ সব তারা আনন্দিত এবং গর্ববোধ করে। শুধু তাই নয়, এই যে ১০০ দিনের কাজ বন্ধের ফলে মানুষ দীর্ঘদিনের টাকা পয়সা কাজকর্ম করে পায়নি। বর্তমান দিনে তিনি যে ৫০ দিন কাজ দিবেন বলে ঘোষণা করেছেন, সারা পশ্চিমবাংলায় বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির মাধ্যমে যেসব প্রকল্পগুলি তিনি রূপায়ণ করছেন তার অন্যতম এটি একটি প্রকল্প ৫০ দিনের কাজ। আজকে আমরা পাবলিক সবাই আমরা কর্মজীবী মানুষ, আমরা এই প্রকল্প পেয়ে আমরা গর্ববোধ করি, আমরা সবাই নিজেকে ধন্য মনে করি। তাই আমরা মমতা ব্যানার্জিকে এবং তার সরকারকে আমরা স্যালুট ও সমর্থন জানাই।
আপনার নাম?
আমার নাম জামিউল মল্লিক।
বাড়ি?
বাড়ি উত্তর শ্রীকণ্ঠা।
কেন্দ্রীয় সরকারের বঞ্চনার কারণে আমরা ১০০ দিনের টাকা পাচ্ছে না, কারণ ১০০ দিনে যারা কাজ করেছে তারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছে না। সেই কারণে আমাদের সরকার মমতা ব্যানার্জি উনি ওনার প্রেরণায় আজকে আমাদের সহায়তা কেন্দ্র খুলেছেন, যাতে সাধারণ মানুষ যারা কাজ করেছেন তারা এসে ওই ফর্মটা ফিল আপ করে যাতে কারোর ভুল না থাকে টাকা পাওয়ার জন্যে তাদের ব্যবস্থা করে দিয়েছেন।
এটা কি নমুনা ফর্মটা?
এটা নমুনা ফর্ম বলতে আমাদের ওই ১০০ দিনের যে টাকা, যাদের অ্যাকাউন্ট ভুল থাকে, কিছু সমস্যা থাকে, সেগুলো সংশোধন করে দেওয়া যাবে যাতে ভুল না থাকে। কারণ অনেকের আজকে ২ বছর ধরে টাকা বন্ধ ছিল, অতএব বই অনেকের অ্যাকাউন্ট বই বন্ধ করা হয়েছিল, সেই অ্যাকাউন্ট বই অনেকের বন্ধ হয়ে গেছে, নতুন করে অ্যাকাউন্ট খুলেছে, সেই অ্যাকাউন্টগুলোকে ঠিক করে দেওয়ার জন্যে।
আমার পরিচয় অনিমেষ বর্মন, শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আমাদের দলীয় কর্মসূচি বলতে আমাদের এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা শিবির খুলেছি, সহায়তা শিবির, যাতে ১০০ দিনের কাজের প্রত্যেকে যেমন কোনো ভুল ত্রুটিহীন হয়ে যেমন কাজগুলো টাকাগুলো পায়, তার জন্য আমরা ব্যবস্থা করেছি এবং ব্যাপক সাড়া পাচ্ছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে অসিত বরণ প্রধান, আমি এখানকার তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।